বন্ধুরা শুভ সকাল, আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। এখন আমি পায়রাগুলো খেতে দিতে চলে এলাম। এবার খেতে দিতে সব পায়রা বাইরেই আছে। আজকের আকাশটা সকাল থেকে রোদ আর খুব সুন্দর আকাশ। এখন বাজে 9টা। পায়রাগুলো এবার বাইরে ছাড়বো, তার আগে ঘরের মুখটা আগে খুলে নিয়ে। ঘরের দরজা খোলা হয়ে গেছে। এবার পায়রাগুলো বাইরে ডেকে নিয়ে এবার তোমাদের ভিতরে ঢুকে দেখাবো। আয় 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 আয়। সব পায়রা একে একে বেরিয়ে তোমাদের ভিতরে ঢুকে তোমরা দেখবা। পায়রা দুটোকে আবার আটকে রেখে দিয়েছিলাম, এখন আবার ছেড়ে দেবো। দুটোকেই আজকে ছেড়ে দেবো। এখন এই পায়রাটার অল্প কটা খেতে দেবো, তারপরে এই পায়রাটাকেও ছেড়ে দেবো। এখন তোমাদের ঘরের ভিতরে দেখাবো কি অবস্থায় আছে ঘরের ভিতর। খুব নোংরা হয়েছে, একটু পরিষ্কার করতে হবে। বিশেষ করে ঘরের ভিতরে ভীষণ নোংরা। ওই যে একটা পায়রা রয়েছে, ওই পায়রাটা বিড়ালে ধরেছিল, ওই পায়রাটা সেরকম এখন আর উঠতে পারে না, আর ওর একটা ডানা ঝুলে গেছে। তারপর তোমাদের আবার বাইরের পায়রা দেখাবো। এখন বাইরের পায়রাগুলো এখন খেতে দিতে হবে। এবার আমি পায়রাগুলোর হাতে ডেকে নেব, দেখা যাক তা ওঠে নাকি উপরে। একটাও ওঠার চেষ্টা করছে কিন্তু উঠলো না এবারও। শেষ পর্যন্ত ঢোলুই আমার হাতে এসে বসলো এবং আর একটা পায়রাও বসতে যাচ্ছিলো কিন্তু জায়গা পেল না। ঢোলু যখন ছোট ছিল তখন ওর মা বাবা মারা গেছিলো, তারপর আমি হ্যান্ড ফিটিং করে করে মানুষ করেছি। আর একবার দেখা যাক কেউ আসে নাকি। শেষ পর্যন্ত আবারও ঢোলু আসলো হাতে, আর কেউ আসলো না। আমাদের পাশের বাড়ি একটা পায়রা এসেছে, কার পায়রা এটা জানি না, মনে হচ্ছে তা আশেপাশেরই পায়রা, বাচ্চা পায়রাটা। পায়রাগুলোর খেতে দেওয়ার আগেই কোটোর থেকে খাওয়া শুরু করে দিয়েছে।
এর আমি সব পায়রাগুলোকে নিচে খেতে দিয়ে দেবো। এই এখন আমি দিয়েও দিলাম খেতে। নতুন পায়রাটা পাশের বাড়ির থেকে আমাদের ছাদে এসে বসেছে। দেখা যাক পায়রাটা নিচে নামে নাকি। পায়রাটা নিচে নামতে গিয়েও নামলো না, অন্য অন্য জায়গায় বসে গেল। পায়রাটা উড়ে এক পাক আমাদের বাড়ির এক পাক দিয়ে আমাদের ছাদে এসে বসলো। পায়রাগুলোর আজকে আমি ছাড়বো না, এবার আমি ভিতরে খেতে দেবো। দেখা যাক ভিতরে যায় নাকি, ভিতরে গেলে আমি পায়রাগুলো সব আটকে দেবো। আমাদের ওই নিচে খেলা পায়রাটা ঘরের ভিতরে যেতে গিয়ে ওই যে নেটে আটকে গেছে, আর ভিতরে যেতে পারছে না, খুব চেষ্টা করছে।
অবশেষে সব পায়রাই ভিতরে ঢুকে গেছে। এবার আমি দরজাটা আটকে দেবো। আজকে আমি পায়রাটা ছাড়বো না, কারণ যদি বৃষ্টি আসে, পায়রা ভিজে গেলে পায়রা ঠান্ডা লাগবে। দরজাটা দিতে গিয়ে পায়রাটা আবার বেরিয়ে গেল। আবারও ভিতরে খেতে দেবো, আর পায়রাটা দেখি ঢোকে নাকি। ঢুকে গেছে। এবার আমি দরজাগুলো আটকে দেবো সব কটায়। দরজা আটকানো কমপ্লিট। এবার পায়রাগুলো ভিতরে খাবারগুলো খেয়ে নিক। এবার আমি এই খাঁচার আটকানো পায়রাটাকেও ছেড়ে দেবো। ওকে ছেড়ে না দিলে ও জল মল খেতে পারবে না। পায়রাটা ঘরের ভিতরে ঢুকতে গিয়েও আবার ওখানে গিয়ে বসলো। আমাদের চিকু ভাই কি সুন্দর ডাকাডাকি করছে, একটা মেয়ে পায়রা পেয়ে খুব ডাকাডাকি করছে। তোমরা যদি কেউ মেয়ে পায়রা বেচো তাহলে কমেন্টে জানিও। আর আমি কটা পায়রা বেচবো, যদি কেউ কিনতে চাও তাহলে কমেন্টে জানিও। আমি ভিডিওর ডেসক্রিপশানে আমি নাম্বারটা দিয়ে দেবো, যদি কেউ কিনতে চাও নাম্বারে। পায়রাটা আবার ঘরের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে, যে এখন ঘরের সামনে চলে এসেছে একেবারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে যাবা, আর তোমাদের ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইবও করে যাবা।